হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সকলের? আশা করি অনেক অনেক ভালো। তো বেশি কথা না বাড়ি আজকে আমাদের এই জামালপুরের ঐতিহাসিক একটা ইটের ভাটাতে আমরা চলে আসছি। তো আপনাদেরকে দেখাবো আসলে ইটের ভাটাটা কিরকম, কতটুকু বড়। আমাদের জামালপুরের বিখ্যাত একটি ইটের ভাটা, তার নাম হচ্ছে মাথেরি। তো আজকে আমরা আপনাদেরকে ইটের ভাটাটি দেখাবো। আপনারা যারা যারা এখনো আমাদের ব্লগ চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বাড়ি আজকে আমাদের ছোট্ট একটা ব্লগ ভিডিও শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখন আমরা কি করব, ফাইনালি প্রায় আমরা ইটের ভাটার কাছাকাছি চলে এসেছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা কিন্তু ফাইনালি প্রায় ইটের ভাটার কাছাকাছি চলে এসেছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইটের ভাটার একটা ছোট্ট রাস্তা। তো এটা হচ্ছে ইটের ভাটার অফিস ঘর। এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো মাটি, যে মাটি দিয়ে কিনা ইট তৈরি করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইটের ভাটাটি, ইটের ভাটা, এখানে কিছু খোয়া রয়েছে এবং এটা হচ্ছে রাস্তা। রাস্তার পাশে কিন্তু অনেকগুলো ধানের ক্ষেত। একজন কৃষক এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সে ওয়া লাগাইতেছে। তো কত সুন্দর একটা ভিউ। এখানে দেখতেই পাচ্ছেন একটি মাহিন্দা গাড়ি, যেটা দিয়ে কিনা এই ইটের ভাটার সম্পূর্ণ ইট যাতায়াত করানো হয়। এই যে এটা দেখতে পাচ্ছেন ইটের ভাটা। তো আপনারা যারা যারা জামালপুর সবচেয়ে বড় একটা ইটের ভাটা, যেটা থেকে আপনারা ইট কিনতে চান, অবশ্যই অবশ্যই আপনারা এই ইটের ভাটা থেকে ইটগুলো কিনবেন। এই যে এটা দেখছেন, এখানে ইটের খামার আছে এবং কি বন্ধু এন্টারপ্রাইজ, এটা দিয়ে যেটা দিয়ে আসলে মাটি মাটিগুলোকে ছানা করা হয়। তো ইটের ভাটাটি কিন্তু অনেক বড়, যেটা কিনা আধা ঘন্টায় আমরা হেঁটে শেষ করতে পারবো না। এখানে রয়েছে একটা ট্রাক্টর, এটা দিয়ে ইটের ভাটার মাটিগুলোকে সমান করানো হয়। এবং কি এটা হচ্ছে ছোট একটা বেগু। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মাহিন্দা গাড়ি, আর এখানে এটা হচ্ছে কয়লার মেশিন।
আর দেখেন এই যে এখানে কিন্তু আরেকটি গাড়ি রয়েছে, ওই যে ওখানে কিন্তু একটা বড় বেগও রয়েছে। তো এটা হচ্ছে কয়লার মেশিন, যেটা দিয়ে কিনা কয়লা ভাঙানো হয়, এবং এটা হচ্ছে কারেন্টের বোর্ড। আমার সাথে রয়েছে সালাম ভাই, সালাম ভাই রয়েছে আমার সাথে, এবং কি আমার সাথে আরো অনেকজন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরেকটি অফিস ঘর। তো এখানে দেখেন অনেকগুলো খোয়া রয়েছে, এখানে অনেকগুলো ইট রয়েছে যেগুলোকে আমরা দেখছি। এবং ওই যে এখানে আপনাদেরকে এখন আমি ইটগুলোকে দেখাবো আসলে ইটগুলো কিরকম। তো সালাম ভাই, তুমি আমাদেরকে ইটগুলোকে দেখাবা। তো সালাম ভাই,
এটা খুব মান ভালো, মা থ্রি, খুব সুন্দর ইট,
তো আপনারা দেখতেই পাচ্ছেন সালাম ভাইয়ের মুখের রিয়াকশন, সে কিন্তু বলেছে ইটগুলো অস্থির দেখা যাচ্ছে।
সাইজ ভালো।
এবং কি এই দেখেন এই যে মাথেরি, মাথেরি ইট।
মা থ্রি খুব সুন্দর ইট।
তো সালাম ভাই বলেছে এগুলো খুব সুন্দর ইট, আপনারা যারা যারা ইট কিনতে চান।
আর ইট লাগলে আমাদের এখানে এসে পারবেন, জামালপুর গ্রাম কাষ্টসিঙ্গা। যে কোনো গাড়িওয়ালারে বললেই এখানে নিয়ে আসবে ইনশাল্লাহ। ইট ভালো ইটই পাবেন।
তো ভাই ব্রাদার, আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন যে ইটের মানগুলো কিরকম। এখানে রয়েছে পিকেট ইট। তো এগুলো হচ্ছে আসলে আমাদের মাথেরি বাটার পিকেট ইট। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু তাদের রূপ। তো এখানে গাড়ি ঘোড়া যাওয়ার কারণে, বৃষ্টির কারণে রাস্তাগুলো অনেক ময়লা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের। এখন আমরা আস্তে আস্তে কি করব, উপরে উঠবো, যেখানে কিনা ইটগুলোকে পোড়ানো হয় আবার কয়লা দিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই যে গাড়ি, যেই গাড়ি দিয়ে এখানে ইটগুলো নেওয়া বা আনা হয়। তো এখন আমরা ইটের ভাটার যেখানে কয়লা দেওয়া হয় ভিতরে, এখন কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি। তো দেখতেই পাচ্ছেন ভিতরে এই যেগুলো হচ্ছে যেগুলো জাগ দেওয়া ইট, এগুলোকে কয়লা দিয়ে পোড়ানো হয় এবং কি এখন ইটের সিজনগুলো প্রায় শেষ। তো সালাম ভাই এখন এখান দিয়ে চেষ্টা করছে উপরে যাওয়ার, কিন্তু এখান দিয়ে
ভিতরে আগুন দেওয়া হয়,
এই যে তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটার ভিতর দিয়ে কিন্তু আগুন দেওয়া হয়।
ভিতরে আগুন দেওয়া হয়। এখানে ইটগুলো পুরানো শেষ, এখন ইটগুলো বাইর করা হবে।
তো ইটগুলো আসলে পোড়ানো শেষ হয়ে গেছে কয়লা দিয়ে, এখন ইটগুলোকে বের করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন চলো আমরা একটু উপরে যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন যেটা কিনা খোলা, আমাদের ইটের ভাটার খোলা। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন মাটি, সেই মাটিতে কিন্তু মেশিনে আসলে মাটিগুলোকে ছানা হয় এবং কি তারপর এই খোলাগুলোতে মাটি ইট বানানো হয় এবং কি সেইগুলোকে ওই ভিতরে নিয়ে গিয়ে পোড়ানো হয়। দেখতেই পাচ্ছেন ইটের ভাটা কিন্তু অনেকগুলো ইট রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক ইট, প্রচুর ইট। আপনাদের যাদের যাদের ইট লাগবে আমাদের জামালপুরের বিখ্যাত ইটের ভাটা মাথিরি, সেখান থেকে কিন্তু আপনারা ইট নিতে পারেন। তো ইটের ভাটার যে একটা ভিউ, টিকটকে ছাড়লেই নাকি যাই ফর you. এখানে দেখতে পাচ্ছেন একটা লোক তার মহিষকে ঘাস খাওয়াচ্ছে এবং কি এই ঘরগুলোতে মানুষজন থাকে, খড়িগুলো দিয়ে রান্না করে। আর এভাবে কিন্তু আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি ইটের ভাটার উপরে। তো আমরা একটু চারপাশ দিয়ে ইটের ভাটার ঘুরতেছি। তো দেখেন এখানে কিন্তু কিছু খোয়া রয়েছে যেগুলো কিনা কেনা বেচা হয়। এই দেখেন, এই যে এটা হচ্ছে ইটের ভাটার খোলা, এটা অনেক বড়। আপনারা তো এখানে যদি ইট কিনতে আসেন তাহলে তাদের ইটের ভাটা চার দিক দিয়ে ঘুরে খোলাগুলো দেখবেন। দেখতেই পাচ্ছেন কত বড় একটা খোলা। এখানে হচ্ছে দুইটা খোলা, ওখানে একটা, তার মানে তিনটা খোলা আপনারা দেখেছেন। এই দেখেন, এই যে এখান দিয়ে ইটের ভাটার কারেন্ট আসছে, এই যে ইটের ভাটার থাম্বা। এখন আমরা এখান দিয়ে উপরে উঠবো। তো সিঁড়ি দিয়ে এখন আমরা উপরে উঠবো। সর্বপ্রথম আমরা পাঠাবো আমাদের সালাম ভাইকে, যে কিনা সবার আগে উঠবে। তো
উপরে ওঠার সিঁড়ি, চলো আমরা উপরে দেখাই। হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এখন আস্তে আস্তে সালাম ভাইয়ের সাথে ওপরে যাচ্ছি।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা এসে উপস্থিত হয়ে গেছি।
উপরে আসছি, এখন কাজ বন্ধ।
এবং কি এখন ইটের ভাটার উপরে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু রাবিশ, রাবিশ দিয়ে রাখা হয়, কারণ কাঁচা ইটের পরে রাবিশ দেয়, তারপর কিন্তু কয়লা দিয়ে এই ইটগুলোকে আমরা পুরি, পোড়ার পর তারপর এগুলোকে বের করে গাড়ি দিয়ে বিক্রি করা হয়। এখানে দেখছেন, এখানে আসলে হয়তো কয়লার একটা মেশিন ছিল, সেটা আসলে তুলে নেওয়া হয়েছে। এই দেখেন, এই যে আমাদের ইটের ভাটার বম, এটা কিন্তু অনেক বড়, প্রায় একশো ফুটের কাছাকাছি। তো এখন আমরা সালাম ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে সে ইটের ভাটায় কেন আসছেন, আসলে সে এখানে ঘুরতে আসছেন নাকি সে ইট দেখতে আসছেন। তো আমরা সেগুলো ইটের ভাটা ঘুরতে ঘুরতে এখন সালাম ভাইয়ের কাছ থেকে এখন এগুলো আমরা শুনবো। তো তুমি আসলে ইটের ভাটায় কিসের জন্য আসছিলা, ঘোরাঘুরি করার জন্য নাকি তুমি এই ইটগুলো দেখার জন্য আসছিলা?
এই ঘুরতে আসি, ইটগুলো দেখতেও আসছি। ইটকে আসলে ইটগুলোর মান কিরকম, আসলে কি সাইজটা অন্য অন্য ইট ভাটাতে ছোট নাকি বড়, এর জন্য আসছি। না আসলে দেখলাম ইটগুলা আসলে সাইজে ভালো, ঠিক আছে, সমস্যা নাই। যারা যারা ইট লাগবে আমাদের জামালপুর আসবেন, বিখ্যাত ইটের ভাটা, অনেক বিশাল বড় মা থ্রি। এই যে আমাদের ইট, আমাদের গ্রামের সাথেই এই মা থ্রির ইট। যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
তো ভাই আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সালাম ভাই আসলে ইট কেনার জন্য এখানে আসছিল এবং সে ঘুরতে পারছিল। তার আসলে ইটগুলো পছন্দ হয়েছে, তার জন্য সে দশ হাজার ইট কিনবে। তো ভাই ব্রাদার, আপনাদের যদি এই ইটগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের মতামত কি, আপনারা কি আসলে ইটগুলো কিনতে চান। তো এখানে দেখতেই পাচ্ছেন যেখানে কিনা মোটর থাকে, এখান থেকে সোজা উপরে চলে যায় সেই ধোঁয়া, যে ধোঁয়ায় আমাদের গ্রাম অঞ্চল ছাইয়ে দেয়। তো ওখানে দেখতেই পাচ্ছেন ইটের ভাটার উপর থেকে আসলে কত বড় খোলা আমাদের ইটের ভাটার এবং কি মাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমি কিন্তু চারপাশ দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আসলে খুব সুন্দর একটা ইট, আপনারা যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। তো ভাই ব্রাদার, আপনারা হয়তো অনেকেই দেখে ফেলেছেন আমাদের এই চতুর সাইডের ইটের ভাটার ভিডিও, এবং কি আপনারা আমাকে দেখেছেন এবং কি সালাম ভাইকে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এখনকার আপনারা হয়তো অনেকেই ইটগুলো দেখেছেন এবং কি আপনারা পছন্দ করেছেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট সেকশনে, আমরা তা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মূলত ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং কি আমাদের গ্রাম অঞ্চলের ব্লগ ভিডিও দেখে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
হ্যাঁ,
তো ভাই ব্রাদার, এখানে আমরা আমাদের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে আবার।
হ্যাঁ, ইনশাআল্লাহ।